প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় হিন্দু ধর্ম শিক্ষা অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তোমাদের নাম থাকবে, বিদ্যালয়ের নাম থাকবে, রোল নম্বর থাকবে, যদি শাখা থাকে সেটা লিখতে হবে। গীতার আলোকে জন্মদিন পালন। তো এখানে যে পড়াটা রয়েছে এটা তোমরা কাইন্ডলি পড়ে নেবা। কাজগুলো আমি দেখাচ্ছি। কাজ এক, গীতার আলোকে মতামত দেই, এটা তোমাদের একক কাজ। গীতা থেকে পাওয়া শিক্ষার আলোকে ভেবে বলো তো তুমি কেন তোমার বন্ধুর জন্মদিন উদযাপন করতে চাও, তোমার মতামত বুঝিয়ে বলো। এক নম্বর কাজটার উত্তর দেখব আমরা। কাজ এক, এটা সমাধান। বন্ধুত্ব। গীতা বন্ধুত্বের ওপর সর্বাধিক গুরুত্ব দেয়। কৃষ্ণ বারবার বলেছেন যে একজন সত্যিকারের বন্ধু আত্মলাভের পথে সাহায্য করে। বন্ধুর সাথে আনন্দ ভাগ করে নেওয়া বন্ধনের শক্তি আরো দৃঢ় করে। আনন্দ। গীতা থেকে আমরা শিখেছি যে জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করা উচিত। আনন্দ ঈশ্বরের সৃষ্টির একটি অংশ এবং আমাদের সেই আনন্দকে গ্রহণ করা উচিত। জীবনের প্রতিটি মুহূর্তে হাসি, গান, নাচ এবং খাবারের মাধ্যমে আনন্দ করা যেতে পারে, যেটি আমরা আমাদের বন্ধুর জন্মদিবসেই করতে পারি। কৃতজ্ঞতা। গীতা থেকে আমরা শিখেছি যে আমাদের সকলেরই উচিত ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকা। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা অন্যের ভালো মন্দ দিক বিবেচনায় কৃতজ্ঞ জানাতে পারি। বন্ধুর জন্মদিবস উদযাপন করে আমরা তাদের উপহারের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। অন্যান্য দিক, গীতা ছাড়াও বন্ধুর জন্মদিন উদযাপন করার আরো অনেক কারণ আছে। জন্মদিন উদযাপন আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের ধারক। এটি একটি সুন্দর ঐতিহ্য যা প্রজন্ম থেকে প্রজন্মে বিস্তার লাভ করে। দুই নম্বর কাজে চলে আসি। দুই নম্বর কাজে বলা আছে ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলি। এটা হচ্ছে দলগত কাজ। গীতার নির্দেশনা অনুসরণ করে তুমি নিজের বন্ধু বা চেনা জানা কারো জন্মদিনে কি ধরনের উদ্যোগ নিতে চাও এবং কেন এই উদ্যোগ নিতে চাও তা দলীয় আলোচনার মাধ্যমে তুলে ধরো। আমরা কাজ দুইয়ের উত্তর দেখব, এটার সমাধান দেখে নাও। বন্ধুত্বের বন্ধন দৃঢ় করা। গীতার শিক্ষা অনুসারে পরার্থপরায়ণতা একটি গুরুত্বপূর্ণ গুণ। আমি আমার বন্ধুর জন্মদিন উপলক্ষে একটি সেবামূলক কাজের আয়োজন করতে চাই। এটি একটি বৃদ্ধাশ্রমে পরিদর্শন, অসহায়দের জন্য খাবার বিতরণ বা পরিষ্কার পরিবেশ পরিষ্কারের মতো কাজ হতে পারে। এই কাজের মাধ্যমে আমরা বন্ধুত্বের বন্ধনকে বেশি শক্তিশালী করতে পারি। তারপর হতে পারে জ্ঞান ভাগাভাগি। একটি বক্তৃতা, আলোচনা সভা বা বইয়ের আলোচনার মতো অনুষ্ঠান আমরা একে অপরের থেকে শিখতে পারি, জ্ঞান সমৃদ্ধ করতে পারি। সাংস্কৃতিক অনুষ্ঠান। বন্ধুর জন্মদিন উপলক্ষে একটি ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতে চাই, যেখানে পরিবেশিত হবে নাটক, নৃত্য, গান ইত্যাদি। ভোজন বিলাস। বন্ধুর জন্মদিন উপলক্ষে কোনো রেস্টুরেন্ট বা হোটেলে গিয়ে ভোজনের আয়োজন করা যেতে পারে। পিকনিক আয়োজন। গীতা প্রকৃতির প্রতি শ্রদ্ধার গুরুত্বের উপর জোর দেয়। বন্ধুর জন্মদিন উপলক্ষে ছোটখাটো পিকনিকের আয়োজন করা যেতে পারে, যাতে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারি। এতে আমাদের মানসিক প্রশান্তি আসবে।
এবার আমরা তিন নম্বর কাজটার দিকে খেয়াল করি, নৈতিকভাবে দৃঢ় হই, এটি একক কাজ। এই গল্পে আমরা মানুষের মধ্যকার কোন কোন নৈতিক গুণাবলী দেখতে পাচ্ছি? হিন্দু ধর্মের মৌলিক বিষয় থেকে এরকম কয়েকটি নৈতিক মূল্যবোধ সম্পন্ন ঘটনা তোমার ব্যক্তিগত জীবনের আলোকে, অভিজ্ঞতার আলোকে গল্পের মতন করে লেখো। চলো কাজ তিনের উত্তর দেখি। এই গল্পে যে নৈতিক গুণাবলী দেখতে পাই সেটা হচ্ছে পরার্থ পরতা, নিজের আনন্দ ও সাফল্য অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া। তারপর দুই নম্বর হচ্ছে নিজের চাওয়া থেকে সরে এসে অন্যের জন্য কিছু চাওয়া করতে চাওয়া। তিন নম্বর সহানুভূতি, বন্ধুরা আনন্দকে নিজের আনন্দ মনে করা। ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি একটি ছোট শিশুকে পেন্সিল দিয়েছিলাম এবং সে এটি নিয়ে খুশি হয়েছিল কারণ তার কোনো পেন্সিল ছিল না। আমি মনে করি গীতার শিক্ষা অনুসারে আমাদের সবারই উচিত নিজেদের সম্পদ অন্যের সাথে ভাগাভাগি করা এবং সবাইকে খুশি করা। কাজ চার বলা আছে ধর্মীয় বিধিবিধান সম্পর্কে জানি, এটি দলগত কাজ। এখানে যে কথাটা আছে এটা পড়ে নিও। তো আমরা ছকটা পূরণ করব এখন। এখানে উৎসবের নাম থাকবে, উৎসবের রীতিনীতি থাকবে পরের কলামে। খেয়াল করো নমুনা ছক, উৎসবের নাম লেখা হয়েছে জন্মদিন, এটার রীতিনীতি পায়েস খাওয়া, কেক কাটা, নিমন্ত্রিতদের আপ্যায়ন করা, দীপাবলি, প্রদীপ জ্বালানো, মিষ্টি বিতরণ, আতশবাজি ফাটানো ইত্যাদি। রাখি বন্ধন করা হয়, সেখানে রীতিনীতিগুলো রাখি বাঁধা, মিষ্টি খাওয়া, উপহার দেওয়া ইত্যাদি। পাঁচ নম্বর সর্বশেষ কাজ হল লিফলেট তৈরি করা, দলগত বা একক কাজ। আমরা সাধারণত পায়েস খেয়ে কেক কেটে নিমন্ত্রিতদের আপ্যায়নের মাধ্যমে জন্মদিন উদযাপন করি, তবে তোমাদের বন্ধুর জন্মদিন জনকল্যাণমূলক কাজের মাধ্যমে স্মরণীয় রাখতে পারো। তোমাদের বন্ধুর জন্মদিন উপলক্ষে কি কি জনকল্যাণমূলক কাজের উদ্যোগ নেওয়া যায় সে সম্পর্কে বন্ধুদের সঙ্গে মত বিনিময় করো। তারপর হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও বিধিবিধানের আলোকে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জন্মদিন পালনের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য প্রত্যেকে একটি করে সচেতনতামূলক লিফলেট তৈরি করো। চলো আমরা একটা লিফলেট তৈরি করে ফেলি। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের জন্য একটা লিফলেট। এখানে হেডিং দিয়েছি জন্মদিন পালনে লিফলেট তৈরি। জন্মদিন উপলক্ষে নিচের কাজগুলো করব: গরিব ও অসহায় শিশুদের খাবার বিতরণ, বৃক্ষরোপণ, রক্তদান কর্মসূচি, স্বাস্থ্য শিবির আয়োজন, বৃদ্ধাশ্রম বা অনাথ আশ্রমে গিয়ে সেবা প্রদান। উপরিউক্ত কাজগুলো করলে আমাদের জন্মদিন অর্থবহ ও স্মরণীয় হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবে। ধন্যবাদ।